আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যারাই আজকে আমাদের মোবাইল স্ক্রিনে চোখ রেখেছেন, আপনারা অবশ্যই জানেন যে আমাদের এই বাংলাদেশটা বন্যা কবলিত হয়ে বানভাসী মানুষ অসহায়ত্বের কালাতিপাত করছে। বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চৌদ্দগ্রাম, এমনকি চাঁদপুর, লক্ষ্মীপুর, ওইসব অঞ্চলগুলি ভারতের পানিতে ভেসে যাচ্ছে। ওই দিক দিয়ে আবার প্রাকৃতিক পানি দিয়ে বানভাসী মানুষের যে কি দুর্গত অবস্থা, এটা আজকে সারা বাংলাদেশের মানুষ তাদের পাশে সহায়তার হাত প্রসারিত করে দাঁড়াচ্ছে। তার মধ্যে আমাদের ঢাকা যাত্রাবাড়ির এই 1 কিলো পূর্ব পাশেই খান মার্কেটের তো বাংলাদেশ প্যাকেজিং মালিক কল্যাণ পরিষদের উদ্যোগে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের একটা কর্মসূচি তারা নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি লক্ষ্য করেছি বেশ কয়েকদিন ধরে দিবস রজনী মিলে তারা যে পরিশ্রমটা করছে, যেটা তাকালে মানে চোখের পানি আসার মতো। তা আমি আজকে এক নজর আপনাদেরকে দেখাচ্ছি যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, এই যে বিশুদ্ধ পানির ব্যবস্থা, বোতলের পর বোতল, যেটা একটা ফ্যামিলির জন্য বলা যায় জীবন বাঁচাতে গিয়ে একদিনের পানির প্রয়োজনটা পূরণ করে ফেলবে। এরপরে যে সাদা বস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলোর ভিতরে যে জিনিসগুলো আছে, আমরা এখন আমাদের সম্মানিত সভাপতি জনাব আলহাজ ফারুক সাহেবের মাধ্যমে একটু জানতে চাইবো আপনাদের এই ত্রাণ কার্যক্রমের পেছনে এই চমৎকার আয়োজন এবং ব্যবস্থাপনা। আমরা যে সাদা ব্যাগগুলো দেখেছি, এর মধ্যে আপনারা কি কি দিয়েছেন সাধারণত একটু জানতে চাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, সবাইকে আমাদের বাংলাদেশ প্যাকেজিং মালিক কল্যাণ পরিষদ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আমাদের কার্য পরিষদের পক্ষ থেকে এই বন্যার্থীদের পাশে দাঁড়ানোর জন্য কিছু উপহার সামগ্রী সংগ্রহ করেছি এবং আমরা নিজেদের উদ্যোগে আজকে প্যাকেট করেছি। সকালে আমরা নিয়ে যাব বন্যার্থীদের এলাকায়। আমাদের প্যাকেটের মধ্যে আছে চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পানি, লবণ, তেল এবং স্যালাইন, ওষুধ, ম্যাসলাইট এবং এই স্যানিটারি ল্যাট্রিন। সবাই আমাদের পাশে, আমাদের মতো সবাই উদ্যোগ নেবেন, সবাই যেন আমাদের বন্যার্থীদের পাশে থাকতে পারি, সেই শুভকামনা। সবাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, আমরা আমাদের এখানের যে সবচেয়ে বেশি কষ্ট পরিশ্রমের মধ্য দিয়ে আজকের এই ত্রাণ কার্যক্রমকে এগিয়ে নিচ্ছেন যে কয়েকজন ভাই, প্রত্যেকেই কিন্তু কথা বলার মতো। তা আমার পাশে আছেন আমাদের এই সংস্থার আমাদের বাংলাদেশ প্যাকেজিং মালিক কল্যাণ পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক ভাই মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। উনি ওনার মনের অনুভূতিটা, এই যে ঘর্মাক্ত দেহে আছে, সারাক্ষণ পরিশ্রম, আমি নিজে দেখেছি। আমি পাশেরই নবী টাওয়ারে থাকি, 14 তলায়। এই আমি খন্দকার মাহবুবুল হক, এটা এই জন্য উপস্থাপন করছি যাতে করে অন্য ভাইয়েরাও এভাবে ত্রাণ কার্যক্রমের ক্ষেত্রে এগিয়ে আসতে পারে। জি কামরুজ্জামান ভাই, এই পরিশ্রমের ভিতর দিয়েও আপনার যে যুব সমাজ এবং ব্যবসায়ী মহল যে কষ্ট পরিশ্রম করে আপনাদেরকে সঙ্গ দিয়ে ত্রাণ কার্যক্রমে এগিয়ে যাচ্ছে, এতে আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের, যে আমাদের বন্যার্ত মানুষের সহযোগিতার জন্য আমাদের বাংলাদেশ প্যাকেজিং মালিক কল্যাণ পরিষদের সম্মানিত যে সকল মালিকগণ আমাদের আর্থিক সহায়তা দিয়ে তাদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা সকল স্তরের মানুষকে বলবো, যার যার স্থান থেকে যেন বানবাসী মানুষের কাছে দাঁড়াতে পারে, সেই চেষ্টা যেন তারা রাখে। এবং আমরা বাংলাদেশ প্যাকেজিং মালিক কল্যাণ পরিষদ থেকে এইটুকু ক্ষুদ্র আয়োজন করতে, যেটা উপহার সামগ্রী কারোরে, তাদের বন্যার্ত মানুষের সহযোগিতা করার জন্য যেটা দিয়েছি, সেটা হলো খুবই নগণ্য, কিন্তু আমাদের স্থান থেকে আমরা চেষ্টা করেছি। এবং আমাদের পাশাপাশি যারা আমাদের সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে, আরও সংসদের সহসভাপতি আছে, বাণিজ্য বিষয়ক সম্পাদক আছে, জয়েন্ট সেক্রেটারি আছে, পাশে আমাদের হুজুর আছে, সবার সহযোগিতায় আমরা চেষ্টা করেছি এই বন্যার্ত মানুষের কাছে কিছু উপহার পাঠানোর জন্য যে সকল চেষ্টা সেটা অব্যাহত রেখেছি। আমরা এখন ওই যে অনেক মানুষজন আছে আমাদের পিছনে যারা আছে, সবাই আমাদের সহযোগিতা করছে শ্রম দিয়ে, কেউ আর্থিকভাবে অনেক। আর আমরা এখনও চেষ্টা করতেছি তাদের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।
জি, আমার পাশে দাঁড়িয়ে আছেন আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব
নোমানুর রহমান নান্নু।
নোমানুর রহমান নান্নু ভাই। জি।
জি, আসসালামু আলাইকুম। আমরা আসলে অত্যন্ত আনন্দের সহিত বলতে চাই যে আমরা আসলে বাংলাদেশ প্যাকেজিং মালিক কল্যাণ পরিষদের উদ্যোগে যে ত্রাণের কার্যক্রম হাতে নিয়েছি, এটি আসলে আমাদের সংগঠনের তরফ থেকেও আমরা একটা বড় ধরনের ডোনেশন করেছি। এর পাশাপাশি বিভিন্ন প্যাকেজিংয়ের মালিক যারা আছেন, তারাও এটার সাথে কিন্তু সহায়তা করেছেন। আর মূলত আমরা কার্যকরী পরিষদের যারাই আছি, 13-14 জন, আমরা প্যাকেজিং মালিকদের নিয়ে আজকে প্রায় 3 দিন যাবৎ আমরা এই ত্রাণ সামগ্রী বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আমরা এই প্যাকেজিংয়ের কাজ আজকে সম্পূর্ণ হতে যাচ্ছে। এর মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে পড়েছেন Mawlana Khandakar Mahbubul Haque। তার উপস্থাপনায় মানে যে বিষয়টি সারা দেশবাসী দেখবেন এবং এটাকে পুঁজি করে যেন সবাই এই আগ্রহ প্রকাশ করে, যার যতটুকু আছে, এই বানবাসী মানুষের বিপদ হয়তো থাকবে না, তারা কিন্তু গরিব না। আর আমরা যে আইটেমটা দিয়েছি, আসলে এটা একটা 14টা আইটেম একটা ফ্যামিলি মোটামুটি 4-5 দিন পাক করে যদি খায়, খেতে পারবে।
14টার মতো।
তো আসলে সবাই এগিয়ে আসেন, এজন্য সকলকে আহ্বান জানিয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমি সকলকে অনুপ্রাণিত করার জন্যে আপনাদের সামনে তুলে ধরতে চাই আমাদের ভাই মোহাম্মদ, কি নাম?
মাহমুদুল হক খান।
মাহমুদুল হক খান সাহেব, তারপরে উপস্থিত আছে আমাদের মাসুম বিল্লাহ ভাই। আপনারা দেখুন কত পরিশ্রম করছে এরা। এরপরে পাশে আছে আমাদের ভাই মিজান। আমি কিন্তু ওনাদের শরীর ধরছি না, আমার হাতে কিন্তু ঘাম লাগতেছে, বুঝছেন, এত কষ্ট করেছে ওনারা। পাশে আছেন আমাদের ভাই মোহাম্মদ আলমগীর কবির ভাই।
আলমগীর কবির।
তারপরে বিশিষ্ট শ্রমিক নেতা, প্যাকেজিং মালিক সমিতির নিবেদিত প্রাণ নূরে আলম ভাই। তারপরে রয়েছেন আমাদের আরেক মুরব্বী জনাব, কি নাম?
মুজাম্মেল।
মুজাম্মেল ভাই। আচ্ছা, আমাদের আরেকজন ভাইকে আমি দেখছিলাম, আমাদের জাহাঙ্গীর ভাই কোথায়? জাহাঙ্গীর ভাই, জয়েন্ট সেক্রেটারি। হ্যাঁ, ওই যে ওই পাশে আছে, উনি বসে আছে, আরো কয়েকজন আলহামদুলিল্লাহ, যিনি এতক্ষণ ভিডিও করে আমাদের এই কার্যক্রমকে স্ক্রিনে ধারণ করে নিয়েছেন, আমাদের ভাই মোহাম্মদ আলামিন ব্যাপারী।
আলামিন ব্যাপারী।
তারপরে আরেকজন ভাই আছেন, কি নাম?
মোহাম্মদ হারুনুর রশিদ।
হারুনুর রশিদ সাহেব। মহান আল্লাহ। হ্যাঁ, একটু সামান্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, দেশবাসীকে শুভেচ্ছা। আমরা বাংলাদেশ প্যাকেজিং মালিক কল্যাণ পরিষদ, এখানে যারা আছি আমরা সবাই ছোটোখাটো ব্যবসা করি, বাট আমরা মনে করি আমাদের ব্যবসাটা হালাল, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে। তো আমাদের ব্যবসার পাশাপাশি দেশের প্রতিও আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। আমরা আমাদের দেশের প্রতি দায়িত্ব এবং কর্তব্যবোধ থেকে আজকে আমাদের এই ক্ষুদ্র উদ্যোগ। আমি দেশবাসীকে আহ্বান জানাবো, যে যার অবস্থান থেকে দেশের এই ক্লান্তি লগ্নে সবাই ঝাঁপিয়ে পড়ুন এবং মানুষের পাশে দাঁড়ান।
জি, আল্লাহ হাফেজ। ধন্যবাদ, অনেক চমৎকার কথা বলেছেন ভাই মোহাম্মদ আল আমিন ব্যাপারী ভাই।
আল আমিন ব্যাপারী।
যে আমি যাকে আদর করে মোটা তাজা বলছিলাম, এই মানুষটি কিন্তু আরামপ্রিয়, কিন্তু তারপরও যেইভাবে মাথায় করে করে এই বিভিন্ন উপহার সামগ্রী এক জায়গা থেকে আরেক জায়গায় প্যাকেট করার জন্য কষ্ট পরিশ্রম করেছেন, ওনার ছোট্ট করে হলে একটু মনের অনুভূতি জানতে চাই ভাই মোহাম্মদ
তরিকুল ইসলাম তারেক।
তরিকুল ইসলাম ভাই তারেক, আমাদের কামরুল ভাইয়ের ছোট ভাই।
জন্য এই উপহার সামগ্রী ই করতে পেরে আমাদের আসলে ভিতর থেকে, নিজের এই থেকে করতে পারতেছি, এজন্য ভালো লাগতেছে। এবং যতটুকু সম্ভব আমরা সকলের সহযোগিতা আমরা এগুলো প্যাকেট করে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি এবং পাশে দাঁড়ানোর জন্য সকলকে।
আমি এখন সবাই কিভাবে যে কাজ করে, কাজের দৃশ্যটা আমি আপনাদের একটু দেখাইলে। এই যে এই প্যাকেজিং এর মেলের নাম কি? এইটা,
প্রতিষ্ঠানের নাম
এটা MS
MS traders. সমস্ত কাজকর্ম বন্ধ রেখেছেন, অথচ এখানে সরগরমভাবে কাজকর্ম চলে আমাদের কামরুজ্জামান ভাইয়ের এই ফ্যাক্টরি। আলহামদুলিল্লাহ, এখন সবাই কাজ শুরু করতেছে। দেখুন, একটু লক্ষ্য রাখুন, এখানে আছে চাউল। আলহামদুলিল্লাহ, এবং ভালো মানের চাউলে যাতে করে খেয়ে তৃপ্তি পায়। তারপরে দেখা যাচ্ছে এখানে রসুন আছে, পেঁয়াজ আছে, এটা হচ্ছে আলু। এই যে আলুর প্যাকেট আমরা দেখতে পাচ্ছি, নিত্য প্রয়োজনীয়। হ্যাঁ, এই যে চাউল আপনারা দেখতে পাচ্ছেন, এই বস্তার মধ্যে ভরা হচ্ছে, দেখুন। আলহামদুলিল্লাহ।
হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, ওষুধ, স্যালাইন, গ্যাস স্যালাইন, পানি, পানি,
জি, জি, জি। পানি, তেল, এই যে সয়াবিন তেল, মাশাআল্লাহ।
আলু দাও।
আলু, আলু, রসুন,
রসুন দেওয়া হচ্ছে, পেঁয়াজ দেওয়া। আমাদের ঢাকা যাত্রাবাড়ির 1 কিলো পূর্ব দিকে মিদ্যাবাড়ি। তো আলহামদুলিল্লাহ, আপনারা ওনাদের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে জাতির ক্রান্তি লগ্নে যেই কোনো কর্মকাণ্ডে তারা এইভাবে নিবেদিত হয়ে ঝাঁপিয়ে পড়তে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে সে তৌফিক দান করুক, এই কামনাই করছি। আমি খন্দকার মাহবুবুল হক। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।